এটা একই জিনিস।
একই কালার আলাদা।
কিন্তু এইটা ভালো।
হ্যাঁ হ্যাঁ।
Hello guys,
Good morning and welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো আর আমরা অনেক ভালো আছি। তো আবার দেখো রেডি হচ্ছি, কারণ আবার যাবো টাইলস দেখতে। কালকে তো পছন্দ হয়নি।
এটা হচ্ছে পার্ট টু।
এটা হচ্ছে পার্ট টু, টাইলস দেখার পার্ট টু।
আর আমার আবার বায়না ধরেছে। হি হি হি।
এখন এই যে সকাল সকাল উঠে রেডি হয়েছে। আমাদের এখানে খুব বৃষ্টি হয়েছে, কোথায় কোথায় বৃষ্টি হয়েছে কমেন্ট করে জানিও।
দাঁড়া, সকালের কথা।
আমাদের এখানে অনেক বৃষ্টি হয়েছে।
এই যে বৃষ্টি হয়েছে।
বেরিয়ে পড়েছি আর এখন একটা এটিএম এর সামনে দাঁড়িয়েছি।
হ্যালো গাইস, আমরা আমাদের ফার্স্ট ডেস্টিনেশনে এসে গেছি।
আমরা এখন এই যে ছাদের ছাদের জন্য এই যে টিন বার কি কি লাগবে সেইগুলো কিনতে এসেছি আমরা এখন।
আমাদের ছাদের জন্য
এগুলো কিনে বাবাকে দিয়ে পাঠিয়ে আমরা আবার যাবো টাইলস দেখতে।
যারা ওড়না চালায় না,
কেন না।
এদিকে সবাই দাঁড়িয়ে কথা বলছে।
ওড়না আঁচল মানে বলছে আঁচল সবসময় এরকম লিখে দিতে হয়।
আমরা টাইলস দেখতে চলে এসেছি। এখন আমরা এটা চুজও করেছি,
এই এটা এটা কতটা আছে কাকা? কাকা এটার বক্সটা কত আছে?
আমরা এটা চুজ করেছি।
আর ওই সামনে যেটা আছে আপনার
এটা একই জিনিস।
একই কালার আলাদা।
কিন্তু এইটা ভালো লাগছে, এই কালারটা ভালো লাগছে না?
সবুজ আছে না?
ডিজাইন একটা ডিজাইন।
সবুজ সাদা।
তো আমরা তো অনেক অনেকগুলো দোকান আমরা দেখেছি টাইলস। তো সবার প্রথমে একদম যে দোকানটায় গিয়েছিলাম, মানে তোমরা আগের ভিডিওটায় দেখেছো, তো সেই দোকান থেকেই সিলেক্ট করলাম। তো দেখো এখানেও বেশ সুন্দর সুন্দর কালেকশান রয়েছে। তো সবকটা দোকানে মোটামুটি ভালোই কালেকশান আছে, তো বেশি চয়েস আমাদের এখান থেকেই হলো। তো দেখো এই যে মার্বেল মানে টাইলসটা দেখাচ্ছে, এটা হচ্ছে আমাদের টয়লেটের জন্য, মানে বাথরুমের নিচটার জন্য। তো আমরা ওইটা না, এই যে এইটা সিলেক্ট করেছি। তো সবারই এইটা মোটামুটি পছন্দ হয়েছে। তো এইটাই হচ্ছে আমরা বাথরুমের জন্য, মানে বাথরুমের নিচটাতে ফ্লোরটাতে যেটা হবে সেটা হচ্ছে ওই টাইলসটা পছন্দ করেছি। আর এই একরকম আর এই একরকম দেখো, মানে একই রকম টাইলস, কালার দুটো আলাদা ছিল। আমরা এই কালারটা পছন্দ করেছি হচ্ছে ওয়ালের জন্য বাথরুমের। তো আপাতত বাথরুমেরটাই মোটামুটি পছন্দ হয়েছে। এরপরে হচ্ছে রুমেরটা দেখবো, টাইলস টাইলস যা যা পছন্দ হয়েছে সেটাই যে ভ্যানে ওঠানো হয়ে গেছে। এরপর হচ্ছে এগুলো যাবে বাড়িতে। তো তোমাদের টাইলস দুটো কেমন লাগলো অবশ্যই জানিও। আর দেখো এরপর যাবো হচ্ছে বাড়িতে। কালকের থেকেই টাইলস টাইলস নিয়ে দৌড়াদৌড়ি করছি, তো ফাইনালি বাথরুমের জন্য টাইলস পছন্দ হয়ে গেছে। তো এরপরে রান্নাঘরের টাইলস, ঘরের টাইলস, আরও অনেক টাইলস নিতে হবে। তো তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সঙ্গে। টাটা।